মনটা হ্যাক করেন দেখি।
আচ্ছা ওয়েট, হুশ ফুস 11 জুস সাগর মিয়ার আইডি হ্যাক হয়ে যাক ছু, কালকে সকালে আইডি হ্যাক হয়ে যাবে।
আরে আমার নাম সাগর না রে ভাই,
তুই কি দইনছা?
আমার ভাইয়ের তো লেখা আছে দেখার না, রিফাত আমার নাম হচ্ছে।
রিফাত ভাই।
তো মানুষ তো মানুষের এখন চুরি করে চালান কেন? আবার হকের কথা বলবেন, কত বড় নির্লজ্জ।
না না, দিছি।
একটু ধরবো, পুরোটা ধরলে হয় না?
পুরোটা ধরলে হয় ভালোবাসা তো মনে করেন এক ফোঁটা হয় না, ঠিক আছে, ভালোবাসা তো পুরোটুকুই হয়।
হুম। আচ্ছা নীরব ভাই, আপনাকে একটা কথা বলি, হ্যাঁ? হ্যালো,
হ্যাঁ বলেন, শুনতেছি।
যাই হোক, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি নার্সারিতে।
আচ্ছা নার্সারিতে। যাই হোক, আপনার সাথে মানে ফ্রি ফায়ার খেলা মানে যতদিন খেলছি, আমি আপনার অনেক আগ থেকে ফ্রি ফায়ার খেলা স্টার্টিং করছি। তো যাই হোক, ফ্রি ফায়ার মধ্যে আপনি এক ব্যক্তি যাকে আমার ভালো লাগছে, ঠিক আছে, ভাই হিসাবে। কিন্তু আমার আরেকটা পরিচয় আছে,
আচ্ছা।
আমি একজন ইউটিউবার। দেন এখন যদি, হ্যাঁ এখন যদি রিভিউ করি, বাট আপনার সবাই কি বলবেন নিজে জানি না।
তো
ইউটিউবার ইউটিউবার
আমি চাই, হ্যাঁ হ্যাঁ, আমি চাই আপনার সাথে আমার যেরকম ফ্রেন্ডশিপ আছে, আমি বলি আপনার সাথে আমার যেরকম ফ্রেন্ডশিপ আছে এরকমই রাখবেন, ঠিক আছে?
তাহলে করেন
ওকে।
জাস্ট হোয়াটসঅ্যাপ ব্রাদার, কেমন আছেন?
মানে কেমনে
হ্যাঁ, মানে কিছু না, জাস্ট
ভাই, ভাই সাব, what the hell.
যাই হোক, আপনি যে হ্যাকিং এর যে কথা বলছেন এগুলো আমি অনেক আগে করা ছাইড়া দিছি। দেন নীরব ভাই, আপনার সাথে কথা বলতে অনেক ভালো লাগছে আমার। ঠিক আছে, এই জন্য
ভাই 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 ভাই,
ভাই, what the fuck,
এই জন্য আমি রিভিউ করছি। বাট
ভাই রাত্রের, ভাই এই রাত্রের বেলা ভাই একটা বিনোদন দিলেন ভাই, বুঝছেন ভাই।
এটা কি
আমি না, সেটা তো বড় কথা না।
ভাইটা কি ছেলে?
ও মাই গড।
ভাইটা কি ছেলে ছিল?
হ্যাঁ অবশ্যই, এটা
এটা তো অবশ্যই ছিল, তাই না? জাস্ট
what the fuck ভাই।
That's
এই বিশেষ, ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ লিসেন, বাট
ইয়েস।
ভাই
আমি যা ঠিক আছে, শোনো শোনো শোনো, লিসেন শোনো, এই যে
হ্যাঁ, মনটা চুরি করে দেবো। ভাই, জাস্ট what,
সোশ্যাল থেকে, ঠিক আছে, শোনো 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 শোনো,
রিফাত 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 ভাই, আরে ধোকাটা খাইছে রে ভাই, শিরে।
এটা খাইছে বড় লেভেল করে খাইছে।
সোশ্যাল থেকে শোনো, সোশ্যাল থেকে আমার রেকর্ড চলো, ঠিক আছে, এ পর্যন্ত রেকর্ড চলতেই আছে, ঠিক আছে, আমার অফ নিয়ে
শোনো শোনো শোনো, তোমার একটা কথা বলি।
আহারে রিফাত ভাই।
নীরব ভাই, একটা কথা বলে। তোমার এই যে আর কদিন আগে একটা ছেলে, হ্যাঁ, ওর অ্যাকাউন্ট ছিল 82 লেভেল, আইডির মধ্যে কি ছিল ভাই, ও 7টা ম্যাক্স ফুল। ওই অ্যাকাউন্ট আমার লগে দুই ছিল দুই দিন, জাস্ট দুই দিন ওর সাথে কথা বলছে ভাই।
হ্যাঁ।
মানে আবার মেয়ে পটানোর তো এক্সপার্ট, ছেলে পটানোর তো এক্সপার্ট, যাই হোক। ছেলের আমি 2 দিনে পটাইছি ভাই, 2 দিন, বেশি না, 2 দিনে।
ওরে ভাই।
ভাই, এটা কেমনে ভাই?
পটানোর আইডি সব কিছু।
ভাই, আমার লিঙ্কটা লাগবো ভাই। কি রে মানে,
আরে ভাই, এটা আমার রিয়েল ভয়েস, লিঙ্ক করতে থেকে নিবেন, 3 বছর ধরে প্র্যাকটিস করেন। দেন ফোর অ্যাকাউন্ট, হ্যাঁ ভাই কসম।
সিরিয়াসলি?
তো দেন ফোর জিমেল অ্যাকাউন্ট ছিল, আমি নাম্বার টাম্বার সবকিছু চেঞ্জ মেঞ্জ করে মানে পুরো অ্যাকাউন্ট আমার হাতে, চাইলেও নিতে পারবো না। পরে ছেলের সাথে আমি কিন্তু আগে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করছি 2 দিন থেকে। তো শোনো, ছেলে আমার অ্যাকাউন্ট ট্যাকাউন্ট দিছে, আমি
ভাই। ভাই
ভাই, আমার মাথা নষ্ট ভাই।
সবকিছু।